মদিনা জিয়ারা এবং আদাব ওখানকার সফরের
অনেক ধন্যবাদ। আসলে আমরা যারা হজের উদ্দেশ্যে যাই, যদিও মদিনা জিয়ারাটা এটা হজের কোনো পার্ট নয়, কিন্তু আমরা যখন হজে যাই স্বাভাবিকভাবে আমাদের হাতে সময় থাকে, আমরা চেষ্টা করি যে মদিনা মুনাওয়ারায় ঘুরে আসব।
আলাদা অংশ। জি
তো আমি প্রথমেই যেটা বলতে চাই যে আমাদের এখানে একটা ভুল হয়ে যায় অনেকের, সেটা হলো আমরা মনে করি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে উদ্দেশ্য করে যাচ্ছি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে এই ব্যাপারটা নিষেধ করেছেন।
জি জি সালাম সালাম। জি জি কবর
তিনি যেটা বলেছেন সেটা হলো পৃথিবীর মানুষের তিনটি জি তিনটি জায়গাকে কেন্দ্র করে কেবল তারা সফর করতে পারে, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা।
লা তাশুদ্দু রিহাল সফর করতে সওয়াবের উদ্দেশ্যে। আকসা।
এই তিনটি মসজিদের উদ্দেশ্যে কেউ যদি নিয়ত করে রওনা দেন, এটাই তার জন্য সওয়াব হবে।
জি জি
কিন্তু কেউ যদি কবরকে কেন্দ্র করে কোথাও সফর করেন, এটার কোনো সওয়াব হবে না, এটা কোনো ইবাদা হবে না।
হবে না,
এই জন্য মসজিদে নববীকে কেন্দ্র করে আমাদের সফরটা হবে।
সফর করতে হবে।
আমরা মদিনা মুনাওয়ারায় মূলত তিনটা জিনিস পাচ্ছি, একটা হলো মসজিদে নববী, আরেকটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আর আরেকটা হলো রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
মাকবারা জান্নাহ
তো এই তিনটি বিষয় নিঃসন্দেহে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের সফরটা হবে মসজিদে নববীকে কেন্দ্র করে।
কেন্দ্র করে।